কথিত আহলে কোরআনদের স্টেজে অনেক ব্যক্তিকে দেখতে পাচ্ছি, যাচ্ছে, প্রশ্ন করছে আর অপদস্থ হচ্ছে, অপমানিত হচ্ছে। যেই উত্তর জানার জন্য যাচ্ছে সেই উত্তর তো পাচ্ছেই না, বরং সেই স্টেজ থেকে অপমানিত অপদস্থ হয়ে ফিরে আসছে। ফিরে আসছে বলতে তাকে বের করে দিচ্ছে। প্রিয় দর্শক, আপনি অপমান অপদস্থ হচ্ছেন, এটি আপনার কারণে, আপনি নিজে দায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিক নির্দেশনা দিয়েছেন, আপনি কাকে প্রশ্ন করবেন সেই বিষয়টা আপনি কোরআনকে জিজ্ঞেস করুন। কোরআন সুস্পষ্ট করে দিয়েছে, সবাইকে জিজ্ঞেস করা যাবে না। আজ আপনি যাকে জিজ্ঞেস করছেন সে তো সূরাতুল ফাতিহাটাও বিশুদ্ধভাবে পড়তে পারে না। যেই ব্যক্তি সূরাতুল ফাতিহা বিশুদ্ধভাবে পড়তে পারে না, সেই ব্যক্তি কি করে আপনাকে আহকামে শরঈয়া সম্পর্কে আয়াতি কারিমার মাধ্যমে বিধানাবলী বাতলে দিবে? প্রিয় দর্শক, তাই বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিক নির্দেশনা দিয়েছেন, কাকে জিজ্ঞেস করবেন কাকে জিজ্ঞেস করবেন না, সেই দিক নির্দেশনা প্রথমত আপনাকে ফলো করা উচিত ছিল। আপনি যেহেতু সেই দিক নির্দেশনাকে ফলো করেননি, সুতরাং আপনি তো অপমান হচ্ছেন, এটি আপনার কারণেই হচ্ছেন। প্রিয় ভাই, আল্লাহ কি বলেছেন, কি দিক নির্দেশনা জানিয়েছেন? ফাসআলু আহলা যিকর, জিজ্ঞেস করো সে সকল ব্যক্তিদেরকে আহলে যিকির যারা। সমস্ত মুফাসসিরিনে কেরাম এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন। আহলে যিকির তো তারাই যারা কোরআন হাদিস সম্পর্কে সম্যক জ্ঞাত, যারা কোরআন এবং হাদিস সম্পর্কে ভালো জানে, সেই সমস্ত ব্যক্তিদেরকে জিজ্ঞেস করো। ইন কুনতুম লা তা'লামুন, আগার তুম কিসি শাই কি বারে মে, কিসি চিজ কে বারে মে না জানো, যদি কোনো একটা বিষয়বস্তু সম্পর্কে তোমার অবগতি না থাকে, জানা না থাকে, সম্যক জ্ঞাত তুমি যদি না থাকো, তাহলে সেই বিষয় সম্পর্কে যে সম্যক জ্ঞাত তাকে জিজ্ঞেস করো। এই আয়াতে কারিমাটা কোরআনে এসেছে। হ্যাঁ, এখন তো বিভিন্ন কোরআনিস্টরা বা কথিত আহলে কোরআনরা, খগেনরা আমার কমেন্ট সেকশনে বলবে আয়াত নাম্বারটা বলেন। এরা নাম্বারটুকু জানে, এরা আয়াতটা পড়তেও পারে না। আমি স্ক্রিনশট আকারে দিয়ে দেওয়ার পরেও কিন্তু এরা বলে কি আয়াত নাম্বার বলবেন, আমাদের খুঁজে বের করতে সহজ হবে। ওমা, কেন? তুমি তো আহলে কোরআন, তুমি তো কোরআনটাকেই মানো, তাহলে কোরআনটাকে পড়তে পারো না কেন? কোরআন পড়াটা কি তোমার জন্য ফরজ না? আল্লাহ তো ফরজ করে দিয়েছেন। অরত্তিল কোরআন তারতিলা, আল্লাহ কোরআনকে বিশুদ্ধভাবে পড়ার জন্য নির্দেশ করেছেন। রত্তিল বাবে তাফিল থেকে এসেছে, আদেশসূচক বাক্য। এগুলো কোত্থেকে জানবা? এগুলো জানতে হলে, বুঝতে হলে যারা কোরআন পড়েছে, যারা কোরআন পড়ায়, যারা আরবি পড়েছে, যারা আরবি পড়ায়, তাদের কাছে তোমাদের যেতে হবে, হাঁটু গেড়ে বসতে হবে। এখন যাও নাই, তাই জানোও না। প্রিয় দর্শক, বলতেছিলাম যারা প্রশ্ন করে তারাই দায়ী, অপমান এবং অপদস্থ হওয়ার পিছনে তারাই দায়ী। কেন যাচ্ছে? জানে লোকটা কোরআন পড়তে পারে না, জানে লোকটা কোরআনের তর্জমা করতে পারে না, জানে লোকটা মানুষের সামনে কোরআন নিয়ে অপব্যাখ্যা ভুল বিশ্লেষণ করে চলেছে, জানে লোকটা নামাজ নিয়ে ভুল করে, জানে লোকটা রোজা নিয়ে ভুল ব্যাখ্যা করে, জানে লোকটা কোরবানি নিয়ে অপব্যাখ্যা ভুল বিশ্লেষণ করে, তারপরেও তার কাছে গিয়ে কেন প্রশ্ন করছেন? একটা মূলনীতি মনে রাখবেন, কোনো বিষয় সম্পর্কে যখন কোনো ব্যক্তি না জানে, সেই ব্যক্তিটাকে যদি আপনি প্রশ্ন করেন, তখন সেই ব্যক্তি আপনার প্রতি রাগ হবে, আপনার প্রতি চওড়া হবে, গরম হবে। প্রিয় দর্শক, এই সেম অবস্থাই হচ্ছে এই কথিত আহলে কোরআনদের। এরা জানে না, বুঝে না, হুর নিয়ে জিজ্ঞেস করছেন। আরে হুর সম্পর্কে এরা কি জানে? কোরআন পড়েছে? কোরআন বুঝে এরা? আমি আর একটা দৃষ্টান্ত দিই, এরা যে এক আয়াতের খবর রাখলে আরো পাঁচ আয়াত বাদ দেয়, পাঁচ আয়াতের খবর রাখে না। এর কিছু দৃষ্টান্ত দিই। দেখুন, গত কয়েকদিন পূর্বে সূরাতুল বাকারার একশত পঁচিশ নম্বর আয়াতে কারিমা নিয়ে আসছিল এই কথিত আহলে কোরআনদের এক সদস্য। এসে বলতেছে, আল্লাহ তাআলা তো এখানে লিন্নাস বলে মাকামে ইব্রাহিমকে মুসল্লা বানাতে বলেছেন, তাহলে লিন্নাস বলতে আমরা কি বুঝি? সমস্ত মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আসবে। তাহলে হয়তো কোরআনের আয়াতে কারিমার মধ্যে সমস্যা আছে, অথবা মুসলিমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে বাইতুল্লাহ যেতে দিচ্ছে না, এটা এটা কতটুকু ঠিক আপনি বলুন। পরবর্তীতে আমি আয়াতে কারিমা খুলে দেখলাম, হায় হায়, এখানে তো এই লোকটা দুমরু জাল পেঁচানোর একটা চেষ্টা চালাচ্ছে। দেখলাম লিন্নাস, এই লিন্নাস বলতে যে মুসলিম মুমিনকে আল্লাহ তাআলা বুঝিয়েছে, এটা পরবর্তী আয়াতের মধ্যে পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআই সুজুদ। আমি ইব্রাহিম এবং ইসমাঈল বাপ বেটাকে আমি দায়িত্ব দিয়েছি, জিম্মাদারি দিয়েছি বাইতুল্লাহকে পুত পবিত্র রাখতে। কেন? এখানে এসে অনেক মানুষ এতেকাফ করবে, রুকুকারীরা রুকু রুকু করবে, সিজদাকারী সিজদা করবে। এখন বলুন, এতেকাফকারী, রুকুকারী, সিজদাকারী কারা হয়? মুসলিমরা হয়। এই মুসলিমদেরকে আল্লাহ তাআলা লিন্নাস বলে সম্বোধন করেছেন। অর্থাৎ মুমিন ও মুসলিমদের মধ্যে যে সকল মানুষ আছে তারা এই মাকামে ইব্রাহিমকে মুসল্লা হিসাবে গ্রহণ করবে। এই লিন্নাস বলছে বলে তারা বুঝছে কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আরও অপব্যাখ্যা করে। আমি সেগুলো নিয়ে পরবর্তীতে বলবো। দেখুন, এই লিন্নাস শব্দটাই আল্লাহ অন্যত্র বলেছেন। আতিম্মু সিয়ামা ইলাল লাইল, সূরা বাকারার একশত সাতাশি নাম্বার আয়াত। আয়াত নাম্বার না বলে দিলে তো এরা বুঝে না, এরা খুঁজে পায় না, কারণ পড়তে পারে না যে। তো একশত সাতাশি নাম্বার আয়াতটা দেখুন, ওয়া আতিম্মু সিয়ামা ইলাল লাইল ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ ফিল মাসাজিদি তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাস। আল্লাহ বলতেছেন রোজাকে পূর্ণ করো রাত পর্যন্ত, স্ত্রীদের সাথে সহবাস করা যাবে না এতেকাফরত অবস্থায় মসজিদে। ফালা তাকরাবুহা, সাবধান, নিকটবর্তী হবে না। কেন? তিলকা হুদুদুল্লাহ, এটা আল্লাহর হুদুদ, এটা আল্লাহ তাআলার আইন, প্রত্যাদেশ, যাওয়া যাবে না, এই ওভারটেক করা যাবে না। এই যে যে কথাগুলো বললেন, রোজার বিধান কাদের? হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের? অসম্ভব। সিয়াম এটা মুসলমানদের সাথেই যায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কোনো জাতি প্রজাতির জন্য যায় না। প্রিয় দর্শক, তারপরে এতেকাফ, মসজিদে অবস্থান, সব কিছু মুসলিমদের সাথে নিসবত বা সম্পৃক্ত। এই কথাগুলো বলার পর আল্লাহ কি বলেন? কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাস, এ সকল বিষয়বস্তুগুলোকে, আমার আয়াতগুলোকে এভাবেই আমি মানুষদের কাছে বর্ণনা করেছি, লাআল্লাহুম ইয়াত্তাকুন, যাতে করে মানুষ সংযমী হয়, মানুষ গুনাহ থেকে পরহেজ করতে পারে। প্রিয় দর্শক, এখানে লিন্নাস দ্বারা কি বুঝিয়েছেন? মানুষ বুঝিয়েছেন, মুতলাক মানুষ না, না, মুমিন মানুষদেরকে বুঝিয়েছেন। এই বিষয়গুলো সম্পর্কে এরা জানে না, শুধু লাফালাফি করে। আর এই এই ব্যক্তিদের কাছে আপনারা গিয়ে প্রশ্ন করেন। হ্যাঁ, এজন্য বলছি, যারা এদের স্টেজে গিয়ে প্রশ্ন করছেন, এই প্রশ্ন করার পরে অপমান অপদস্থ হচ্ছেন, এই অপমান অপদস্থ হওয়ার জন্য আপনারাই দায়ী। এখন আপনারাই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভুল বুঝতে পেরেছেন কিনা। অবশ্যই সংশোধন হবেন যদি ভুল বুঝতে পারেন। আজকে আর বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।